হ্যাঁ, বিউটি কুইন বলা হয় সেই পরিমণি। পরিমণির প্রথম ছবি কিন্তু জায়েদ খানের সাথে। পরিমণি, এই যে আমরা যে জায়েদ খানকে ছোট করি, এইটা কিন্তু জায়েদ খানের সাথে বাংলাদেশে খুব বড় বড় নিপুণ জায়েদ খানের সাথে ছবি করছে। পরিমণির প্রথম ছবি জায়েদ খানের সাথে। এরকম অনেক বড় বড় নায়িকারাই জায়েদ খানের সাথে ছবি করেছেন। হয়তো জায়েদ খান কোনো কারণেই ক্লিক করেনি, সবাই যে একসাথে সব ক্লিক করবে এরকম না। চা বিক্রেতা লাভলি বলার আগেও সে কিন্তু নায়িকা, চিত্রনায়িকা। কেন বলি? সে কিন্তু ইন্ডিয়া একটি মুভি করেছে এবং চিত্রনায়িকার চরিত্রেই করেছে, পুলিশ ক্যারেক্টার আমি দেখেছি। এবং সে আমার ছয়টি নাটকে, একক নাটকে টেলিভিশনে প্রচার হয়েছে, ছয়টি নাটকে সে নায়িকা ছিল। সঙ্গত কারণে হোক বা অসঙ্গত কারণে হোক, কেন জানি সে হঠাৎ করে এই আমাদের নাটকের লোক, চলচ্চিত্রের লোকদের খুব বদনাম করে চায়ের দোকান দিয়ে ভাইরাল হলো। তারপরে হচ্ছে হিরো আলমের সাথে যায় এখন কাজ করছে। কিন্তু একশো মাসে আমাদের মিডিয়ার মানুষই ছিল লাভলি, মিডিয়ার মানুষই ছিল, কারণ সে তার সলো নাটক টেলিভিশনের পর্দায় প্রচারিত হয়েছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে। সবার সাথেই কাজ করার ইচ্ছা আছে, সবার থেকেই শেখার আছে, সবার থেকেই জানার আছে, করার আছে, তো ভালোই লাগে।
জায়েদ খান সম্পর্কে যদি বলি, এই যে জায়েদ খানের সাথে সে করবে কিনা, এখন যদি বলি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা না বলি, যদি সবচেয়ে মানে পরিচিত নায়িকা, বহুল পরিচিত মানে প্রচলিত, সাংবাদিকরা তার সাথে চলেন, সবার মুখে মুখে যার নাম শোনা যায়, যাকে মানে বলা হয় চলচ্চিত্রের সর্বকালে সবচেয়ে বেশি সুন্দরী মানুষ, বিউটি না বিউটি কুইন তো আমরা, হ্যাঁ বিউটি কুইন বলা হয়, সেই পরিমণি। পরিমণির প্রথম ছবি কিন্তু জায়েদ খানের সাথে। পরিমণি, এই যে আমরা যে জায়েদ খানকে ছোট করি, এইটা কিন্তু জায়েদ খানের সাথে বাংলাদেশে খুব বড় বড় নিপুণ জায়েদ খানের সাথে ছবি করছে। পরিমণির প্রথম ছবি জায়েদ খানের সাথে। এরকম অনেক বড় বড় নায়িকারাই জায়েদ খানের সাথে ছবি করেছেন। হয়তো জায়েদ খান কোনো কারণেই ক্লিক করেনি, সবাই যে একসাথে সব ক্লিক করবে এরকম না। এই যে একই সাক্ষাৎকার পাঁচটা চ্যানেলে যাবে, কারোটা হয়তো ক্লিক করে ফেলতে পারে, এখন জায়েদ খান ক্লিক করেনি দেখে তার সাথে কাজ করা যাবে না, এটা না। তারপরেও জায়েদ খান জায়েদ খানের জায়গা, সাকিব খান সাকিব খানের জায়গা, যার যার জায়গা তার তার অবস্থান। তবে শিল্পী হিসেবে ও যেটা বললো, শিল্পী হিসেবে আমাদের কাছে সবাই সমান। আমাদের অগ্রজ যারা আছেন, আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের যদি বলি নায়ক রাজ্জাক ভাই থেকে শুরু করে একেবারে আজকে পর্যন্ত যিনি চলচ্চিত্রের নাম লিখেছেন তিনিও আমাদের আপন মানুষ।
লাবণ্য মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ আমার জন্মদিনটা এইভাবে আমার সাথে সেলিব্রেট করার জন্য, আমাকে আনন্দের জন্য, আনন্দ দেওয়ার জন্য এবং ভালোবাসার জন্য। আহ লাবণ্যর জন্য শুভকামনা সবসময় আমার থাকবে। আর সবার জন্য আমি বলবো, আমাকে যেভাবে ভালোবাসছেন এভাবে ভালোবাসবেন, দোয়া করবেন আমি যেন আপনাদের আহ, আমার দেশের একজন পরিচিত কেউ হতে পারি। আর হচ্ছে স্পেশালি আমার ফ্রেন্ড সার্কেল, টিচার্স, আমার স্কুলের সবাইকে আমি অনেক অনেক thank you আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং দোয়া করবেন আজকে আমার জন্মদিন, আরও বেশি করে দোয়া করবেন। Thank you.
তুর্কি ভাই।